আমরা দেখতে পাচ্ছি যে শুভরাজ নয় লঞ্চে মোটামুটি অনেক যাত্রী এবং দুইটা লঞ্চ কিন্তু একসাথে বার্থিং করার জন্য প্রিন্স আওলাদ দশ বার্থিং করবে। তো আমরা দেখতে পাচ্ছি মানামি, মানামি এই দিক থেকে, এই দিক থেকে পুবালি, পুবালি এক লঞ্চ চলে। দর্শক, ইতিমধ্যে রাত তিনটা বেজে কিন্তু পঞ্চান্ন মিনিট, এরই মধ্যে কিন্তু কাঁপিয়ে কাঁপিয়ে লঞ্চগুলো কিন্তু চলে আসলো। একের পর এক লঞ্চ আমরা দেখতে পাচ্ছি, একটার পিছনে আর একটা, এবং একই সঙ্গে দুইটা পাশাপাশি লঞ্চ আছে এবং দুইটা লঞ্চের গতি কিন্তু অনেক ভালো। শুভরাজ নয় কিন্তু তার নিজস্ব গতি দেখিয়ে দিচ্ছে এবং পাশে আছে মানামি, তার গতিও কিন্তু ভালো, তবে শুভরাজ নয়ের থেকে একটু কম। তো যেটা বলতেছিলাম যে শুভরাজ নয় তার নিজস্ব গতি বা তার যে স্পিড সেটা কিন্তু সে দেখিয়ে দিল একদম ঘাটের কাছাকাছি এসে সে এখনই বার্থিং করবে। এবং পাশাপাশি আছে মানামি লঞ্চ, মানামি সেও কিন্তু একদম পাশাপাশি। তো ফার্স্ট ট্রিপ এবং সর্বপ্রথম যে বার্থিং করবে সেটা হচ্ছে শুভরাজ নয়, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে শুভরাজ নয় লঞ্চে মোটামুটি অনেক যাত্রী, মোটামুটি অনেক যাত্রী নিয়ে কিন্তু শুভরাজ নয় চলে আসছে। সর্বপ্রথমেই বরিশাল লঞ্চ ঘাটে সে প্রথমেই বার্থিং করবে। রাত তিনটা বেজে সাতান্ন মিনিট, রাত তিনটা বেজে ঠিক সাতান্ন মিনিট সে কিন্তু বার্থিং করার জন্য একেবারে প্রস্তুত। সঙ্গে আছে মানামি। আজ যে কয়টা লঞ্চ আসবে সবগুলোই কিন্তু আমরা দেখার চেষ্টা করব। তো সর্বপ্রথমে আজকে ঈদের যাত্রী নিয়ে বরিশাল লঞ্চ ঘাটে সর্বপ্রথমে যে বার্থিং করলো এবং সর্ব সবার আগে যে আসলো সেটা হচ্ছে মানামি, লাইটিং মাস্টার মানামি। তো তারা কিন্তু ইতিমধ্যে একেবারে ঘাটে প্লেস করলো। তারা কিন্তু দেখতে পাচ্ছেন আলাপ কিন্তু নামাচ্ছে এবং এই দিক থেকে এদিক থেকে মানামি সেও কিন্তু একেবারে প্রস্তুত দ্বিতীয় ট্রিপে, অর্থাৎ বার্থিং নাম্বার টুতে মানামি লঞ্চটি কিন্তু বার্থিং করবে বরিশাল লঞ্চ ঘাটে। আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখেন আমাদের ভিডিওগুলো কমেন্টে একটু জানাবেন এবং ভিডিও কেমন হচ্ছে সেটাও কিন্তু জানাবেন। আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন তারা কি এই লঞ্চে ভ্রমণ করেছেন কি না আজকে সেটাও জানাবেন। তো আমরা দেখতে পাচ্ছি মানামি, মানামি সে এখন বাজে হচ্ছে তিনটা বেজে আটান্ন মিনিট, বার্থিং টু, দুই নম্বর বার্থিং করলো মানামি লঞ্চ বরিশাল লঞ্চ ঘাটে। আমরা এর পিছনে কিন্তু আরও লঞ্চ আছে, সেগুলো দেখার চেষ্টা করব।
Berthing number two, berthing number one ছিল এমভি শুভরাজ নয়, সে কিন্তু আবার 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 তিনি তার গতি বা তার শক্তি কিন্তু বারবার জানান দিচ্ছে, মানে পুরা পল্টনটাকে কাঁপিয়ে দিল। আমরা দেখতে পাচ্ছি মানামি সে কিন্তু পজিশন করতে গিয়ে আবার ব্যর্থ হলো, সে কিন্তু আবারও পিছনে যাচ্ছে এবং দুইটা লঞ্চ কিন্তু একসাথে বার্থিং করার জন্য মানামি কিন্তু শুভরাজ নয়ের সঙ্গে বার্থিং করার জন্য পাশে পাশে চলে আসলো।
দুই জাহাজের মাঝখানে কোনো গ্যাপ থাকবে না।
বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে তারা কিন্তু জানান দিচ্ছে যে দুই লঞ্চের মাঝখানে কোনো গ্যাপ রাখা যাবে না, এর জন্য কিন্তু মানামে কিন্তু দৌড়ে থাকলেও সে আবার চলে আসছে। তো এই দিক থেকে আমরা যদি দেখি, এই দিক থেকে কিন্তু শুভরাজ নয় তার যাত্রী নামানো শুরু হয়েছে, দেখতে পাচ্ছি যাত্রী নামানো শুরু হয়েছে। দাঁড়ান না মিয়া, আপনি পারবেন? আমরা দেখতে পাচ্ছি যে মানামি লঞ্চ সে এখানে বার্থিং করায় কিন্তু অনেকটা লেট করে ফেলছে, অনেক সময় নিয়েই কিন্তু পজিশন করেছে। দেখতে পাচ্ছেন যে কিভাবে যাত্রী নামতেছে বরিশাল লঞ্চ ঘাটে। মানামি লঞ্চটি বার্থিং করার সঙ্গে সঙ্গে মানামি লঞ্চের ভিতরে যে যাত্রী ছিল তারা কিন্তু খুব দ্রুত নামার জন্য চেষ্টা আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা লঞ্চ বার্থিং করার পরে কিন্তু মানামির পিছনে আরও একটি লঞ্চ আছে, যে লঞ্চটা এখন ঘাট করবে, অর্থাৎ বার্থিং করবে। বার্থিং নাম্বার হবে তিন। আমরা দেখব এই দিক থেকে, এই দিক থেকে পূবালি, পূবালি এক লঞ্চ চলে আসছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এমভি পূবালি এক লঞ্চ, এমভি পূবালি, এটা হচ্ছে ঢাকা বরিশাল বরগুনা এই রুটে চলাচল করে। ঢাকা বরিশাল বরগুনা রুটের পূবালি এক লঞ্চটি বরিশাল লঞ্চঘাটে আজকে ঘাট করলো, অর্থাৎ বরিশালের যাত্রী নিয়েও কিন্তু এখানে আসছে। ঢাকা বরিশাল বরগুনা লঞ্চটি কিন্তু সবসময় বরিশাল ঘাটে ঘাট না করলেও এবার কিন্তু ঈদে তারা কিন্তু ঘাট করলো এমভি পূবালি এক লঞ্চ।
এমভি পূবালী এক লঞ্চ নিয়ে বার্থিং নাম্বার তিন হলো। বার্থিং নাম্বার তিনে এমভি পূবালী এক এবং তার পিছনেই আছে অ্যাডভেঞ্চার। অ্যাডভেঞ্চার হবে বার্থিং নাম্বার চার। হ্যাঁ, অ্যাডভেঞ্চার নয় লঞ্চ তার নিজস্ব গতি নিয়েই কিন্তু লঞ্চ ঘাটে ঘাট করার জন্য সে কিন্তু গতি নিয়েই আসতেছে এমভি পূবালী এবং মানামি লঞ্চের মাঝ সেন্টার দিয়ে। তাদের গতি খুব ভালো ছিল, অনেক গতি ছিল এবং এখন কিন্তু গতি কমিয়ে দিয়েছে, কারণ মানামি এবং পূবালী একের মাঝখানে কিন্তু বেশি একটা গ্যাপ নেই, যার কারণে সে কিন্তু গতি কমিয়ে দিয়েছে, না হলে একটা বিপদ হতো।
আপনি পন্টনের দক্ষিণ বাদায় চলে যান, দক্ষিণ বাদায় একের পন্টনের সর্বশেষ সর্বশেষ দক্ষিণ বাদায় চলে যান। পিছনের দিকে ধরো, যার জায়গা তুমি আলাপ পিছনের দিকে ধরো। আপনি পন্টনের দক্ষিণ বাদায় চলে যান।
দেখতে পাচ্ছেন যে কতটুকু গ্যাপ, এর মাঝখান দিয়ে কিন্তু অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার কিন্তু ঢুকে যাচ্ছে। দর্শক, অ্যাডভেঞ্চার এক লঞ্চ, সরি অ্যাডভেঞ্চার নয় না, অ্যাডভেঞ্চার এক লঞ্চ, আমরা দূর থেকে আসলে অতটা খেয়াল করতে পারিনি। যাই হোক, অ্যাডভেঞ্চার এক লঞ্চ কিন্তু তার নিজস্ব গতি নিয়েই কিন্তু চলে আসছে। বার্থিং নাম্বার চার, চার নাম্বার বার্থিং করবে অ্যাডভেঞ্চার এক লঞ্চ। চার নাম্বার বার্থিং এমভি অ্যাডভেঞ্চার এক। আপনি দেখতেই পাচ্ছেন ফ্রন্ট সাইডে কিন্তু যাত্রী দাঁড়িয়ে আছে নামার জন্য অধীর আগ্রহে, এবং দ্বিতীয় তলায় আছে, তৃতীয় তলায়ও যাত্রী আছে। এবং আমরা আপনাদের একটু দেখাই ব্যালকনিতে, কেবিনের পাশে ব্যালকনিতে কিন্তু পর্যাপ্ত মানুষ দাঁড়িয়ে আছে এবং দেখেও কিন্তু মোটামুটি ভালো যাত্রী হয়েছে।
দর্শক, আমরা কিন্তু পিছনে আরও একটি লঞ্চ দেখতে পাচ্ছি, প্রিন্স আওলাদ দশ। প্রিন্স আওলাদ দশ চলে আসতেছে বার্থিং করার জন্য বরিশাল ঘাটে। তো দেখতেই পাচ্ছেন বার্থিং করায় যে কতটা কষ্ট সেটা কিন্তু আসলে আমরা বুঝি না। আমরা দেখিতে লঞ্চ আসে আর এখানে বার্থিং করে। তো বার্থিং করতে কিন্তু মাস্টার সাহেবেরও এবং এখানে যারা স্টাফ আছে তাদের অনেক দক্ষতার প্রয়োজন, অন্যথায় কিন্তু বার্থিংয়ে সমস্যা হয়। তো আমরা দেখতে পাচ্ছি প্রিন্স আওলাদ দশ লঞ্চ কিন্তু অনেকটা কাছাকাছি চলে আসছে পঞ্চম পজিশনে। পাঁচ নাম্বার বার্থিংয়ে এমবি প্রিন্স আওলাদ দশ বার্থিং করবে। দর্শক দেখতে পাচ্ছেন এমবি মানামি লঞ্চ থেকে যাত্রী নামতেছে। মানামি লঞ্চ ঘাট করার পরেই কিন্তু যাত্রী নামা শুরু হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু এক তৃতীয়াংশ লোক নেমে গেছে। তো এখনও কিন্তু লোক নামার জন্য খুব তাড়াহুড়ো করতেছে।